IPL ছেড়ে মোস্তাফিজকে দেশে ফেরানোর ব্যাখ্যায় যা বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বিসিবি। চেন্নাই সুপার কিংসের হয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দারুণ ছন্দে রয়েছে বাংলার ফিজ। এখন পর্যন্ত 5 ম্যাচ খেলে 10টি উইকেট শিকার করেছে। যৌথভাবে দ্বিতীয় সেরা উইকেট সংগ্রাহক টাইগার এই পেসার। তবে দেশে ফেরার সময় ঘনিয়ে আসছে ফিজের। শুরুতে 30 এপ্রিল পর্যন্ত এই পেসারকে IPL খেলার ছাড়পত্র দিয়েছিল বিসিবি। এরপর ছাড়পত্রের মেয়াদ আরও একদিন বাড়িয়েছে বোর্ড। সব কিছু ঠিক থাকলে আগামী 2 মে দেশে ফিরবেন মুস্তাফিজ। তবে বিসিবি বলেছে মুস্তাফিজকে ফেরানোর কারণ শুধু জিম্বাবুয়ে সিরিজ নয়, তার ফিটনেস ওয়ার্কলোডের ব্যাপারেও মাথায় রেখেছে বোর্ড। বিসিবির ক্রিকেট অপারেশন চেয়ারম্যান জালাল ইউনুস আজ গণমাধ্যমে কথা বলেছেন মুস্তাফিজ ইস্যুতে। জালাল ইউনুস বলেন, তারা চাইলে মুস্তাফিজ থেকে শতভাগ নেওয়ার জন্য। মুস্তাফিজের ফিটনেস, স্বাস্থ্য এসব নিয়ে তাদের মাথা ব্যথা নেই, কিন্তু আমাদের আছে। মুস্তাফিজকে এখন ফেরানোর কারণ শুধু জিম্বাবুয়ে সিরিজের জন্য নয়। জিম্বাবুয়ে সিরিজে আমরা তাকে ওয়ার্কলোড ঠিক রেখে খেলাবো। IPL থাকলে সেই পরিকল্পনা হবে না। সুতরাং মুস্তাফিজের শেখার অধ্যায় শেষ। মুস্তাফিজকে শেখানোর আর কোনো দরকার নেই। সে 7-8 বছর ধরে ক্রিকেট খেলে, IPL এ খেলে, তো লাভবান তারা হবেই, আমরা হব না। মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনা মানেই যে আমরা তাকে জিম্বাবুয়ে সিরিজ খেলাবো তা নয়। আমরা তাকে ওয়ার্কলোড দেব, চাপ কমাবো, দলের সঙ্গে থাকবে, বোঝাপড়া বাড়বে। বিশ্বকাপের মতো একটা বড় ইভেন্ট যাচ্ছে, যাওয়ার আগে তো অ্যাডজাস্ট করতেই হবে, ফিট থাকতে হবে। I need him, যোগ করে জালাল ইউনুস। 2021 টি20 বিশ্বকাপে আগে IPL এ খেলে দুই খেলোয়াড় ক্লান্ত ছিলেন বলে জানালেন জালাল ইউনুস। সেই পরিস্থিতি ফের তৈরি হতে দিতে চায় না বিসিবি। তিনি বলেন, 2021 সালে দুজন খেলোয়াড় IPL খেলে বিশ্বকাপ যোগ দিয়েছিল। তারা বলেছিল তারা ক্লান্ত ছিল। আমরা ওই পরিস্থিতি তৈরি করতে চাই না। তিনি আরও বলেন, যাওয়ার আগে টি20 বিশ্বকাপ তাকে ফিজিক্যালি ফিট হতে হবে। ক্লান্ত হয়ে গেলে সে ডেলিভার করবে না। তাহলে আমরা কি দরকার, আমার কি দরকার? আমার তাকে প্রয়োজন। আমি সতেজ মুস্তাফিজ চাই, ক্লান্ত মুস্তাফিজকে চাই না।